সালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির। আমি মোহাম্মদ জাফর। আজকে তোমাদেরকে দেখাবো মেট্রো রেলে উঠতে হলে কী কী লাগে, কেমনে কোন কোন সিস্টেমে যেতে হবে। সর্বপ্রথমে তোমাদেরকে করতে হবে, মেট্রো রেলে প্রবেশ করার পরে যদি দেখো সিরিয়াল আছে তাহলে সিরিয়ালের দ্বারা টিকিট ক্রয় করতে হবে। আর যদি কেউ এটিএম বুথে টিকিট কাটতে পারো, সেই সিস্টেম যদি তোমাদের জানা থাকে তাহলে সেইভাবে কাটবা। আর যদি ওই সিস্টেম না জানা থাকে, কাউন্টারের পাশে যেখানে টিকিট ক্রয় কাউন্টার, এটার পাশেই কম্পিউটার এটিএম বুথ আছে, বিভিন্ন জায়গার নাম আছে। মেট্রো রেলের প্রথম স্টেশন হচ্ছে তোমার এদিকে আছে, এটার নাম হলো মতিঝিল। মতিঝিল থেকে একদম উত্তরা উত্তর, এর ভিতরে যতগুলো কাউন্টার আছে সব কাউন্টারের টিকিটই কাটা যায়। তো আমরা সর্বপ্রথম সিরিয়ালে দাঁড়াইছি, যেহেতু লোকজনের ভিড় আছে। অবশেষে আমি 500 টাকা দিলাম, আমার সাথে আরেক বন্ধু আছে আমার, দুইজনে দুইটা টিকিট কাটলাম। আমরা উঠলাম উত্তরা উত্তর থেকে, আমরা যাব হচ্ছে কারওয়ান বাজার। পরে আমাদের একটা টিকিটের মূল্য নিল 80 টাকা। এরপর আমরা সেখান থেকে টিকিট ক্রয় করার পরে টিকিটগুলো হাতে নিয়ে 180 টাকা আমাদের যে টিকিটগুলো কাটার পরে লাস্ট আমাদেরকে তিনি 300, 540, 500 টাকা নোট দিছি, 340 টাকা আমাদেরকে ফেরত দিল, 80 টাকা করে একটা টিকিট। এরপর আমরা টিকিটটা কেটে চলে গেলাম স্ক্যান মেশিনের সামনে। তো সর্বপ্রথম কি করতে হবে, যে মেশিন কাটতে হলে
তারপর বন্ধুরা আমরা টিকিটটি নেওয়ার পরে ওইদিকে চলে গেলাম, যদিও মানুষের
জ্যামের কারণে আমরা কিভাবে কার্ডগুলো ফ্রান্স করে তা পুরোপুরি দেখাইতে পারিনি, কারণ আমার পিছনে দাঁড়ায় থাকার মতো সময় নেই। কার্ডটার সর্বপ্রথমে স্ক্যান করতে হয়, নাম্বার যেই পাশে ওই পাশে। এরপরে এক দুটা হাতুড়ির মতো আছে, ওগুলো খুলে যায় অটোমেটিক। এরপর আমরা উপর তলায় গেলাম, ওইখানে গিয়ে পর আমরা উপর তলায় গেলাম। উপর তলায় গিয়ে অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম। দাঁড়ায় থাকার পরে মানে ওখান থেকে বেরোইছি আর কি। যদিও উপর দিকে চলন্ত লিফট আছে, চলন্ত।